সিটি কর্পোরেশন মানে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন মানে কেরানীগঞ্জ কিংবা হচ্ছে আপনার ধরেন পূর্বাচল কিংবা হচ্ছে মাওয়ার দিকে নয়, একদম সিটি কর্পোরেশনের মধ্যেই যারা জায়গা চান এবং যাদের বাজেট নিয়ে খুব বেশি একটা প্রবলেম নেই, সিটি কর্পোরেশনে একটু বাজেট কম বাজেটের জায়গা নিতে চান, দেখেন 20 ফিট রোডের সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন সামনে 20 ফিট রোড, 20 ফিট রোডের সামনে এত সুন্দর জায়গা পাওয়াটা একটু টাফ। টাফ বলতেছে কারণ সবগুলোই কনস্ট্রাকশন হয়ে গেছে। এখানে 8 কাঠা আপনি জায়গা পাবেন, এই 8 কাঠা জায়গা সুলভ মূল্যে কিনতে পারবেন। আমি একটু লোকেশনটা বলি, আপনারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসিলা ব্রিজের দিকে আপনি বেরিবাস সিগন্যালটা পার হলে মাত্র 1 মিনিট সময় লাগে। র্যাব টুর যে সদর দপ্তর আছে এইটার জাস্ট পিছনেই হচ্ছে মেট্রো হাউজিংটা, এবং নাম বললে সবাই চেনে, খুবই উল্লেখযোগ্য জায়গা এই এলাকার। মেট্রো হাউজিং বললে সবাই আপনাকে এক নামে চিনে, খুব ফ্রিকুয়েন্টলি এই জায়গাটা আসা যায়। সামনে যেহেতু আপনারা জানেন যে বসিলা ব্রিজের আগ পর্যন্ত বিশাল 150 ফিটের একটা রোড হচ্ছে, যে রোডের জমি একর হয়েছে, যে কোনো সময় রোডটা কমপ্লিট হবে। এখন একটা রোড আছে, ভালো রোড। সো এই জায়গাটা কিন্তু রোডের কাজ শুরু হলেই এই জায়গাগুলো জাস্ট ডবল হয়ে যাবে। এখন যে দাম আপনারা অনেকেই জানেন, আজকে থেকে 1 বছর হলো এই জায়গাটা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ মানে রাজউক নিয়ে নিছে। সিটি কর্পোরেশনের মধ্যে ছিল প্রায় 2017 সালে। তো রাজধানী সিটি কর্পোরেশনের রাজউক নেওয়ার পরে জাস্ট আপনার সিটি কর্পোরেশন থাকার পরেও এই জায়গার দাম ছিল 30-35 লাখ টাকা। কিন্তু যখনই গত বছর আসলে রাজউক নিয়ে নিছে, এই জায়গাটা জাস্ট ডবল দাম হয়ে গেছে। সো আমার মনে হয় যারা এখনই জায়গা কিনতে চাচ্ছেন, জায়গা এখনই পরিদর্শন করতে যাচ্ছেন এবং রাজউকের ভিতর জায়গা চাচ্ছেন, তাদের জন্য আমার মনে হয় খুবই উপযোগী। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আপনার প্লট পরিদর্শন করতে পারেন। এখনই প্লট আপনার বিক্রি সঙ্গে সঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি করতে পারেন এবং বাড়ি করে সঙ্গে এখনই আপনি ভাড়া দিতে পারবেন, যেইটা কোনো প্রকার ঝামেলা নেই। আমি একটু পুরো এলাকাটা দেখানোর চেষ্টা করি। ফুল একদম বিল্ডিংয়ের ময় এলাকা একটা, যেটা হচ্ছে আসলে ফুললি ডেভেলপ এলাকা। সেই তুলনায় আপনি এত কাছের একটা জায়গায়, যেহেতু কেবল 1 বছর হলো রাজউক এই জায়গাটা নিয়েছে, সো এখনও দামটা সর্বোচ্চ পিকে ওঠেনি, যেটা আর 1 বছর পরেই কিন্তু এখানে সর্বোচ্চ পিকে উঠবে। ধরেন 1-1.5 কোটি টাকার নিচে এখন জায়গা পাবেন না এই এলাকাটায়। সামনে 20 ফিট রোড, কার্পেটিং রোড এবং মেইন রোড থেকে এখানে ঢুকতে মাত্র 1 মিনিট সময় লাগে। তো সব মিলিয়ে এত কাছের জায়গায়, এত অথেন্টিক জায়গা, 8 কাঠা জায়গা আছে। সো আমার মনে হয় যারা এই জায়গাটা কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দ্রুত যোগাযোগ করেন, আপনি জায়গাটা পরিদর্শন করেন এবং আপনার সঙ্গে দাম মূল্যে আপনি জায়গাটা সঙ্গে সঙ্গে নিয়ে পারেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।